আজ হঠাৎই ফেসবুক নিউজ ফিড ঘাঁটতে ঘাঁটতে অমিত দীপ্ত ভাইয়ের একটা লেখা খুবই মন ছুঁয়ে গেল। মন ছুঁয়ে যাওয়ার মতোই লেখা, অনেকের সাথেই একেবারেই মিলে যাবে তার লেখাটা। তার লেখাটা এরকম ছিল যে, আমাকে আপনি হই হট্টগোলে পাবেন না, একগাদা মানুষের ভিড়ে পাবেন না, ট্রেন্ডে পাবেন না, প্রতিযোগিতা, প্রতিশোধ, স্পৃহা, নিন্দা রটানো, গুজব, গসিপে পাবেন না। আমাকে আপনি বিশ্বাসঘাতকতায় পাবেন না, ছেড়ে চলে যাওয়ায় পাবেন না, অবজ্ঞা, অবহেলা, ভুলে যাওয়ায় পাবেন না, আজকে আছি কালকে নেই এরকম কোনো দুটানায় আপনি আমাকে পাবেন না। আমাকে পাবেন নিবিড় বন্ধুত্বে, মারাত্মক প্রেমে, ছোট্ট বৃত্তে। আমাকে পাবেন ভিড় থেকে দূরে কোনো একলা বেঞ্চে, মারাত্মক বোকামিতে, বারবার হেরে যাওয়ায়। আমাকে পাবেন বৃষ্টি ভেজা রাস্তায়, কুয়াশা মাখা পাহাড়ে, ময়দানের বিকালে, পুরোনো দিনের গানে, হাতের রান্নার টানে। আমাকে পাবেন থেকে যাওয়ায়, মায়ায় অথবা পিছু টানে, অন্তহীন অপেক্ষায়, অভিমানে, নীরবতায়। আমি ভীষণ সহজলভ্য অথচ মারাত্মক দুর্লভ। সত্যি বলতে এই শেষের লাইনটা একেবারেই হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো।